Monetization rejected, not eligible monetization, Facebook মনিটাইজেশন পলিসি ইস্যু, just মাত্র এক ক্লিকেই সমাধান বন্ধুরা। কোনো ধরনের রিপোর্ট, কোনো ধরনের আবেদন কোথাও করবেন না বন্ধুরা। সাথে সাথে শুধু একটি ক্লিক করবেন বন্ধুরা, আপনারা গুগল ক্রোমে গিয়ে সাথে সাথে কী হয়ে যাবে বন্ধুরা, রিমুভ হয়ে যাবে। আমি নতুন পেজ দুই তিনটা খুলেছি, দুই তিনটার মধ্যে বন্ধুরা রিজেক্টেড মনিটাইজেশন, বিভিন্ন ধরনের পলিসি ইস্যু বন্ধুরা, আমি কিন্তু এক ক্লিকে সমাধান করে ফেলেছি বন্ধুরা। দেখেন বন্ধুরা, আমি কিভাবে সমাধান করেছি। তাই আপনারা যদি সমাধান করতে চান বন্ধুরা, নতুন পেজ খুলেন অথবা পুরাতন পেজ বন্ধুরা, রিজেক্টেড মনিটাইজেশন ঠিক করতে পারবেন, facebook মনিটাইজেশন পলিসি ইস্যু বন্ধুরা সেটা ঠিক করতে পারবেন। আর বন্ধুরা সেটা হচ্ছে বন্ধুরা Facebook not মনিটাইজেশন এলিজিবল বন্ধুরা, অনেক ধরনের সমস্যা থাকে, সব কিছু ঠিক করে ফেলতে পারবেন আজকের ভিডিওটি দেখার পর। চলুন শুরু করা যাক।
আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পর এখানে সার্চ করার অপশান আছে, সেখানে facebook.com লিখে সার্চ দিবেন বন্ধুরা। আমি facebook.com লিখে সার্চ দিচ্ছি, আপনারাও facebook.com লিখে সার্চ দিবেন বন্ধুরা। facebook.com লিখে সার্চ দেওয়ার পর বন্ধুরা একটু লোডিং নিচ্ছে বন্ধুরা, নেট কানেকশন স্লো হওয়ার জন্য বন্ধুরা। আপনারা facebook.com লিখে সার্চ দেওয়ার পর উপরের ডান দিকের কর্নারে তিনটি ডট দেখতে পারবেন অথবা তিনটি ফুটা দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে দেখেন নিচে ডেস্কটপ সাইট বলে লেখা আছে, আপনি সেখানে একটি ক্লিক করলে সবুজ টিকমার্কটি এরকম করে চলে আসবে। আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। করে নেওয়ার পর আপনি যেই আইডির আন্ডারে বন্ধুরা পেজ খুলেছেন সেই আইডিটা এখানে মোবাইল নম্বর এবং বন্ধুরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর উপরের ডান দিকের কর্নারে আপনি সেই মেন আইডিটা বন্ধুরা অ্যাডমিন আইডিটা দেখতে পারবেন। সেই আইডির উপর আপনারা কী করে দিবেন বন্ধুরা, একটি ক্লিক করে দিবেন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডান দিকে উপর ডান দিকের কর্নারে আপনার মেন যে অ্যাডমিন আইডি আছে সেটা বন্ধুরা এখানে দেখা যাচ্ছে। আপনি সেখানে কী করবেন, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যতগুলো পেজ আছে সেগুলো এখানে দেখাবে বন্ধুরা। এখানে দেখেন Viral Rasel 1 বলে একটি পেজ আছে। আমি বন্ধুরা সেই পেজের উপর কী করবো, একটি ক্লিক করবো বন্ধুরা। আপনারা একটি ক্লিক করে দিবেন সেই পেজের উপর বন্ধুরা। যে পেজটার সমস্যা হয়েছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা আপনাদের পেজের মধ্যে ঢুকে যাবেন বন্ধুরা। উপরের ডান দিকের কর্নারে সেখানেও বন্ধুরা ক্লিক করতে পারবেন, আপনাদের পেজের লোগো দেখাবে অথবা এখানেও বন্ধুরা নিচেও দেখাবে। আমি আমার পেজের মধ্যে ঢুকে যাচ্ছি বন্ধুরা। Viral Rasel 1 বলে একটি পেজ আছে বন্ধুরা, সেখানে আমি ক্লিক করে বন্ধুরা কী করলাম, ঢুকে আসলাম বন্ধুরা। অলরেডি বন্ধুরা চলে আসলাম আমি আমার পেজে। পেজে চলে আসার পর বন্ধুরা এখানে নিচে অনেকগুলো অপশান আছে, সেখান থেকে বন্ধুরা এখানে নিচে একটি অপশন দেখতেছেন বন্ধুরা মেটা বিজনেস সুইট বলে। আপনি কী করবেন, সেখানে কী করবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটুখানি লোডিং নিবে বন্ধুরা, ওয়েট করতে হবে সামান্য বন্ধুরা। লোডিং নেওয়ার পর এখানে বাম দিকে বন্ধুরা অনেকগুলো অপশান আছে বন্ধুরা, সেখান থেকে বন্ধুরা মনিটাইজেশন বলে একটি অপশান আছে। এখানে দেখেন সেই মনিটাইজেশন অপশানটার উপর একটি ক্লিক করে দিবেন বন্ধুরা। আমি একটি ক্লিক করে দিচ্ছি বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখেন বন্ধুরা আমার পেজে সর্বপ্রথমে এসে বন্ধুরা সমস্যা one page with monetization issue বন্ধুরা। এখানে দেখেন আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেন আমার পেজে নতুন পেজ খুলেছি বন্ধুরা সবেমাত্র, তবেই বন্ধুরা মনিটাইজেশন সমস্যা চলে এসেছে, আজও কিন্তু মনিটাইজেশন পাই না বন্ধুরা। এখানে দেখেন মনিটাইজেশন ইস্যু বন্ধুরা, এই সমস্যাটি আমি চাইলে ক্লিকেই বন্ধুরা সমাধান করে ফেলতে পারবো। তার জন্য এখানে হাতের মধ্যে একটি আইকন দেখতেছেন, সেখানে আপনারা কী করবেন, ক্লিক করবেন। তার নামটি হচ্ছে বন্ধুরা কি জানেন, হাতের মতো আইকনটির নাম হচ্ছে বন্ধুরা ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ। বন্ধুরা এখানে দেখেন চলে এসেছে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ। বন্ধুরা আপনারা একটু ডান দিকে বন্ধুরা টানবেন, এরকমভাবে টানবেন, আমার মতো করে টানবেন। টানার পর বন্ধুরা এখানে এনেবল ট্যাগ বলে একটি লেখা পাবেন বন্ধুরা। এখানে দেখেন এনেবল ট্যাগ, সেই এনেবল ট্যাগের মধ্যে আপনারা কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে নিচে কনফার্ম বলে একটি লেখা চলে আসবে। আপনারা এখানে দেখেন বন্ধুরা একটুখানি নিচে বন্ধুরা কনফার্ম বলে এরকম একটি বন্ধুরা লেখা চলে আসবে। বন্ধুরা আপনারা কী করবেন, এখানে কনফার্ম যে লেখাটি আছে বন্ধুরা আমি আপনাদেরকে একটু মার্ক করে দিকে দিচ্ছি। বন্ধুরা আপনারা কী করবেন, সে কনফার্ম লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন বন্ধুরা। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনারা চমকটা মিউজিকটা দেখতে পারবেন বন্ধুরা। আপনার পেজ থেকে, আপনার নতুন পেজ অথবা পুরাতন পেজ থেকে রিজেক্টেড মনিটাইজেশনটা চলে যাবে, সাথে সাথে বন্ধুরা পেজ এলিজিবল চলে আসবে বন্ধুরা। এখানে দেখেন বন্ধুরা সবুজ টিক মার্কটা বন্ধুরা কি হয়ে গেল বন্ধুরা, চলে আসলো, এনেবল হয়ে গেল বন্ধুরা, ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ এনেবল বন্ধুরা। আগে যে সমস্যাটি ছিল সেই সমস্যাটা বন্ধুরা একদম বন্ধুরা ক্লিয়ারভাবে সমাধান হয়ে গেল বন্ধুরা। আমি আপনাদেরকে আরও স্পষ্টভাবে বন্ধুরা একটু ক্লিয়ার করে দেখাই বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন বন্ধুরা। এখানে দেখেন বন্ধুরা আগে ছিল বন্ধুরা ওয়ান পেজ উইথ মনিটাইজেশন নিচে, এখন কিন্তু বন্ধুরা নো মনিটাইজেশন ভায়োলেশন সবুজ টিক মার্ক চলে এসেছে বন্ধুরা। আপনারা এরকমভাবে 100% বন্ধুরা আপনারা পারবেন বন্ধুরা যে কোনো নতুন পেজ অথবা পুরাতন পেজের মনিটাইজেশন বন্ধুরা ঠিক করে ফেলতে পারবেন বন্ধুরা, রিজেক্টেড মনিটাইজেশন বন্ধুরা ঠিক করে ফেলতে পারবেন। আমি আপনাদেরকে ফেসবুকে গিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমার সেই পেজে বন্ধুরা সমস্যাটি আছে কিনা বন্ধুরা। ধরেন আমি আমার পেজের বন্ধুরা চলে যাচ্ছি, আমি আমার ফেসবুক মেইন পেজ যে এটা আসে বন্ধুরা, সে গুগল ক্রোম থেকে বাহির হওয়ার পর বন্ধুরা ফেসবুকে আসার পর বন্ধুরা আমি আমার পেজে চলে আসলাম। চলে আসার পর বন্ধুরা এখানে দেখেন বন্ধুরা এখানে থ্রি ডট আছে বন্ধুরা পেজের নিচে বন্ধুরা, এই থ্রি ডটের উপর একটি ক্লিক করবো বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে পেজ স্ট্যাটাস বলে একটি লেখা পাবেন, আপনারা সেই পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিবেন। ফেসবুকে সমস্যা আছে কিনা ঠিক হয়ে গেছে বন্ধুরা দেখার জন্য। এখানে দেখেন বন্ধুরা আগে ছিল বন্ধুরা রিজেক্টেড মনিটাইজেশন বন্ধুরা, এখন কিন্তু বন্ধুরা এলিজিবল টু মনিটাইজেশন হয়ে গেছে বন্ধুরা। আপনাদেরকে তো মনিটাইজেশন সমস্যার সমাধান করে দেখালাম বন্ধুরা। এখন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ফলো করে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।